পৃথিবীতে একমাত্র মনোবিজ্ঞানী হচ্ছে মা, কারণ মায়েরা কিছু পারুক বা নাই পারুক অনায়াসে কিন্তু বলে দিতে পারে তার সন্তানের কি চাই। সন্তানের মন খারাপের কারণটা পৃথিবীর অন্য কেউ বুঝতে না পারলেও মায়েরা কিন্তু খুব শীঘ্রই বুঝে যায়, আর এটা অসম্ভব একটা ক্ষমতা, তাই না? পৃথিবীতে যত ভালোবাসা থাকুক বা না থাকুক, মায়ের ভালোবাসা তো অতুলনীয়। এই ভালোবাসার সাথে আর অন্য কোনো ভালোবাসারই কখনো তুলনা হয় না। বেশ কয়েকদিন হলো বুড়িটা নানু বাড়িতে বেড়াতে এসেছে, আর চারপাশে কুয়াশায় ঢাকা থাকলেও সে সকাল সকালই ঘুম থেকে উঠে যায়। আর এখন হচ্ছে দুপুরের দিকে আম্মা রান্নাবান্না করবে, তো সেগুলোরই গোছগাছ চলছিল। আমার ভাই আবার দুইটা মুরগি নিয়ে এসে বলল, আপু এগুলোকে রোস্টের মতো করে পিস করে কেটে নাও, এটা দিয়ে রোস্ট রান্না হবে। তো আমিও ভাবলাম আমাকে একটু সাহায্য করে ফেলি আর এটা কেটেও ফেলি। মুরগি কাটা থেকে শুরু করে যতটুকু কাজ আছে সবটাই আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি। আমার আম্মা বলতেন, হাতে ধরে কখনো কোনো কিছু মেয়েদেরকে শেখানো যায় না, আর মেয়েরা তো সবসময় মায়েদের কাজ দেখেই শিখে যায়। কিছুক্ষণ পর আম্মা এই মোরগটা ধরে নিয়ে আসলো, আর এটা হচ্ছে আমার আম্মার পোষা মোরগ। এটা বাড়িতেই পুষেছিল আর অনেক বড় হয়েছিল। আর মোরগটা দেখতে কি সুন্দর, একদম লাল টুকটুকে একটা মোরগ। এটাই আজকে কেটে দুপুরের জন্য রান্না করা হবে। এদিকে আমি এই তো মোরগটা কেটেও নিয়েছি। আমরা মেয়েরা যেখানেই যাই না কেন আমাদের কাজ তো একটু করতেই হয়, কারণ মায়েরা একা থাকলে মায়েদেরকে একটু সাহায্য করতে পারলে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে এই যে রোস্টটা রান্না হয়েও গেছে। আসলে রান্না বান্না আমি যতটুকু শিখলাম বা যতটুকু করি সবটাই আমার মায়ের কাছ থেকে শেখা। মেয়েদেরকে আল্লাহ তাআলা এমন কিছু দিয়ে বানিয়েছে, এদেরকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রেরই রং ধরে। কষ্টে থাকলে যেমন কষ্টের দিনগুলো পার করতে এরা দুবার ভাবে না, আবার সুখে থাকলে সেই সুখটা অনুভব করতেও বেশ ভালোই অনুভব করে। আর এই তো এদিকে মোরগটা সুন্দরভাবে ঝাল ঝাল করে রান্না হয়ে গেছে। আর আমার আম্মা এখানে বাহিরে বসে পিঠা বানাচ্ছিল। আমরা বোনেরা বাড়িতে আসলে আমার আম্মা বেশ মজার মজার পিঠা বানায়, আর আমরা এই তো বাহিরে বসে আম্মার সঙ্গে চুলার উপরে গল্প করি। আর এখানে আমি হচ্ছে পিঠা খাচ্ছিলাম আর ঝাল ঝাল মোরগের মাংস দিয়ে। ঘরে তো টেবিলে বসে গোছানো গাছানো খাবার তো আমরা অনেক খাই, কিন্তু চুলার পিঠে বসে এই যে মায়ের হাতের পিঠা বানানো খাবার, এই খাবারটা খেতে কিন্তু অন্যরকম একটা মজা থাকে। আর এটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে ঘরে চলে এসেছিলাম, তো সবাইকে আমি এখানে খেতে দিচ্ছিলাম। আর এই তো আজকে দুপুরে এই খাবারগুলো রান্না হয়েছিল, তো সেগুলো একটা প্লেট আমি সাজিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এগুলোই আজকে আম্মা আমাদের জন্য রান্না করেছিল। আর এখন হচ্ছে রাতের বেলা, তো রাতের বেলা আমার ভাই একটু বাহিরে গিয়েছিল, আর বাহির থেকে ফেরার পথে ও হচ্ছে এই খাবারগুলো নিয়ে এসেছিল, তো সেটাই বের করে নিলাম। এখানে বিরিয়ানি ছিল, তারপর হচ্ছে নান ছিল, আর হচ্ছে ছিল এখানে গ্রিল ছিল, তো সেগুলো আমরা বের করে নিলাম। আর আমি বিরিয়ানিটা একটু টেস্ট করে দেখতেছিলাম যে খাবারটা কেমন। খাবারটা কিন্তু বেশ ভালোই ছিল। তো সবাই মিলে এখানে আমরা বসে তারপর গল্প করছিলাম আর খাবারগুলো খাচ্ছিলাম। আর সবাই মিলে একসঙ্গে খাবার খেতে কিন্তু বেশ ভালোই লাগে। মেয়েরা মনে হয় একমাত্র বাবার বাড়িতে আসলেই এই যে আড্ডা দিয়ে তারপর খাবার খেতে খেতে আড্ডা দেয়, এটা হচ্ছে বাবার বাড়িতেই শুধু সম্ভব, কারণ নিজের বাড়িতে তো কাজ করতে করতেই খাবারগুলো খাওয়া হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।